আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন uplift bangladesh, আর সাথে রয়েছি আমি রুবেল। রাজধানী ঢাকার যানজট নিরসনে নানা ধরনের উদ্যোগের মধ্যে একটি হচ্ছে dhaka elevated expressway। এবার এরই সাথে যুক্ত হচ্ছে সাভার আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটিও। এই প্রকল্পের নির্মাণ কাজ শুরুর পর থেকে বেশ দ্রুত গতিতে এগিয়ে চলছে এর নির্মাণ কাজটি। এরই মধ্যে বেশ কিছু স্থানে গার্ডার বসানোর কাজটিও শুরু হয়েছে। সবকিছু ঠিক থাকলে আগামী বছর যান চলাচলের জন্য খুলে দেওয়া হতে পারে এর প্রথম অংশ। আমাদের আজকের আয়োজনে তুলে ধরব ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের বর্তমান অবস্থা। তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। এই মুহূর্তে আমরা রয়েছি ঢাকা বিমানবন্দর এরিয়াতে। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি আশুলিয়ার দিক থেকে এসে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের এই স্থানে এসে যুক্ত হবে। বর্তমানে বেশ কিছু মেগা প্রকল্প বাস্তবায়নে ব্যস্ত সময় পার করছে বিমানবন্দর এলাকাটি, যার মধ্যে বিমানবন্দরের তৃতীয় টার্মিনালটি এবছরের অক্টোবরে বাণিজ্যিকভাবে খুলে দেওয়া হতে পারে। আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের মতোই রেল লাইনের উপর দিয়ে চলে যাবে আবদুল্লাপুরের দিকে। এদিকের কাজটি ধীরে ধীরে দৃশ্যমান হতেও শুরু করেছে। মাথা তুলে দাঁড়াতে শুরু করেছে বেশ অনেকগুলো পিলার। আমরা এবারে চলে এসেছি জিরাবোর দিকে। দেখা যাচ্ছে এখানে অনেকগুলো পিলারের নির্মাণ কাজ শেষ হয়েছে। এখানে বর্তমানে যে দুই লেনের সড়কটি রয়েছে এটিকেও চার লেনে উন্নীত করা হবে। এদিকটা একটি কালভার্ট নির্মাণ করা হয়েছে। এদিক থেকেই সামনের দিকটি চলে গিয়েছে আশুলিয়া বাজারের দিকে। এদিকটাতেও দেখা যাচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ের জন্য পিলারগুলো দৃশ্যমান হয়েছে, বসতে শুরু করেছে I girder, আর বাঁদিকে শুরু হয়েছে ড্রেনেজ লাইনের কাজটিও। আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজ শেষ হলে সাভারের দিক থেকে আসা পণ্যবাহী এবং যাত্রীবাহী যানবাহনগুলো ঢাকার সড়কগুলো ব্যবহার না করেই কোনো ধরনের যানজট ছাড়াই পৌঁছে যেতে পারবে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে। এতে করে ঢাকার ভেতরের সড়কের অসহনীয় যানজট থেকে যেমন রক্ষা পাওয়া যাবে, তেমনি ঢাকার সড়কে দূরপাল্লার যানবাহনের অতিরিক্ত চাপও কমে আসবে। আমরা এবারে আশুলিয়া বাজারের এদিকটায় চলে এসেছি। আশুলিয়া ব্রিজের দুই পাশে দেখা যাচ্ছে সারি সারি পিলার মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, বসেছে I girder. Elevated expressway ছাড়াও এদিক থেকে ধৌরের মোড় পর্যন্ত এলিভেটেড এক্সপ্রেসওয়ের দুই পাশে থাকবে দুটি উড়াল সড়ক, যা দিয়ে স্থানীয় যানবাহনগুলো চলাচল করবে কোনো ধরনের টোল ছাড়াই।
আশুলিয়া সেতুর পূর্ব পাশে ইউটার্ন নেওয়ার জন্য নির্মাণ হবে ইউলুপ। নতুন সেতুর জন্য পুরনো সেতুর দুই পাশে পিলার দৃশ্যমান হয়েছে এখানে। এই প্রকল্পের প্রথম অংশের কাজের গতি বেশ ভালো। অল্প কিছুদিনের ব্যবধানে নির্মাণ কাজের অগ্রগতিগুলো চোখে পড়ার মতো। আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের এই অংশের নির্মাণ কাজটি শেষ হলে বর্তমান আশুলিয়া বেড়িবাঁধটিকে সম্পূর্ণরূপে তুলে ফেলা হবে। এতে করে বেড়িবাঁধের দুই পাশের ইকোসিস্টেম আবারও স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। দেখা যাচ্ছে এখানে সার্ভিস লেন এবং এলিভেটেড এক্সপ্রেসওয়ের পিলারগুলো দৃশ্যমান হয়েছে। এই স্থানে একটি টোল প্লাজাও নির্মাণ করা হবে। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের সামনের দিক থেকে শুরু হয়ে আবদুল্লাপুর, ধৌর হয়ে আশুলিয়া দিয়ে বাইপাইল হয়ে সাভার ইপিজেড গিয়ে শেষ হবে। আর এতে উপকৃত হবে 30 জেলার প্রায় 4 কোটি মানুষ। এদিকটায় দুই পাশের যে পিলারগুলো দেখা যাচ্ছে এটি আশুলিয়া থেকে ধৌরের মোড় পর্যন্ত যে উড়াল সড়ক হবে তার। আর মূল এক্সপ্রেসওয়ের পিলার নির্মাণের জন্য এদিকটায় দেখা যাচ্ছে পাইলিংয়ের কাজটি শেষ হয়েছে। এখন খুব শীঘ্রই পিলার নির্মাণের কাজটিও শুরু হয়ে যাবে। আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে এবং ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটি যখন একে অপরের সঙ্গে যুক্ত হবে তখন এর দৈর্ঘ্য দাঁড়াবে 44 কিলোমিটার। এতে করে দেশের উত্তর পশ্চিম এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলের সাথে নিরবিচ্ছিন্ন যোগাযোগ স্থাপিত হবে ঢাকার মূল সড়কে প্রবেশ না করেই। আরও বেশ কিছুটা সামনের দিকে চলে এসেছি আমরা। এখানে এক পিলার থেকে অন্য পিলারে গার্ডার বসানোর কাজটিও শুরু হয়েছে। এখানে দুদিকের উড়াল সড়ক নির্মাণের কাজ শেষ হলে সেটিকে যান চলাচলের জন্য খুলে দেওয়া হবে সবার আগে। এরপর শুরু হবে এখানের মূল এক্সপ্রেসওয়ের কাজটি। এতে করে এই অংশের ভোগান্তিও কমে যাবে অনেকটাই। সামনেই হচ্ছে ধৌরের মোড়। ধৌরের মোড়ের আগে এদিকটায় দেখা যাচ্ছে পিলারের উপর আইগার্ডার বসানো হয়েছে, আর এরপর এর উপর বসানো হবে গার্ডার। এই প্রকল্পের সবথেকে বেশি কাজ দৃশ্যমান হয়েছে আশুলিয়া বেড়িবাঁধের দুই পাশে। আশুলিয়া এবং ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটি শুধু যে যানজট নিরসনে ভূমিকা রাখবে তা কিন্তু নয়, এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটি দেশের সকল জাতীয় মহাসড়ক যেমন N1, N2, N3, N4, N5 এবং N8-এর সঙ্গেও যুক্ত হবে। এছাড়াও এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে এশিয়ান হাইওয়ের সঙ্গে সরাসরি সংযুক্ত হয়ে তৈরি করবে আন্তদেশীয় সড়ক যোগাযোগের সুযোগ।
এবারে আমরা ধৌরের মোড়ের কাছাকাছি চলে এসেছি। এখানে এদিকটাতেও একটি ইউলুপ নির্মাণ করা হবে, যা ব্যবহার করে যানবাহনগুলো ইউটার্ন নিতে পারবে। ইউলুপের জন্য এদিকটাতেও বেশ অনেকগুলো পিলারের নির্মাণ কাজ শেষ হয়েছে। এটি হচ্ছে ধৌরের মোড়। এটি মূলত একটি তিন রাস্তার মিলন কেন্দ্র। এখানে এদিকটি চলে গিয়েছে মিরপুর বেড়িবাঁধ হয়ে গাবতলীর দিকে, আরেকটি দিক চলে গিয়েছে আবদুল্লাপুরের দিকে, আর অন্যটি আশুলিয়ার দিকে। মিরপুর বেড়িবাঁধ থেকে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েতে ওঠানামার জন্য দুটি র্যাম্প নির্মাণ করা হচ্ছে। দেখা যাচ্ছে র্যাম্প নির্মাণের জন্য বর্তমান সড়কের দুই পাশেই পিলারগুলো দৃশ্যমান হয়েছে। এছাড়া ধৌরের মোড়েও এলিভেটেড এক্সপ্রেসওয়েতে ওঠানামার জন্য র্যাম্প থাকবে। আমাদের আজকের ভিডিওটি স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখানে বাংলা ভাষা শিখে থাকে। বিস্তারিত জানতে ভিজিট করুন onlinebanglaschool.com। তাদের ওয়েবসাইটের লিঙ্কটি পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে। এদিক থেকে সামনের দিকটি চলে গিয়েছে আবদুল্লাপুরের দিকে। এখানে এসে দেখতে পাচ্ছি এখানেও গার্ডার বসানোর কাজটি শুরু হয়েছে। এবার এই প্রকল্প নিয়ে কিছু তথ্য জানিয়ে দিচ্ছি আপনাদের। আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসের দৈর্ঘ্য হচ্ছে 24 কিলোমিটার। বিভিন্ন পয়েন্ট থেকে উড়াল সড়কে ওঠানামার জন্য তৈরি করা হবে 16টি র্যাম্প। র্যাম্পগুলোর সমন্বিত দৈর্ঘ্য প্রায় 10 কিলোমিটারের মতো। প্রকল্পে উড়াল সড়ক ছাড়াও প্রায় 14 কিলোমিটার 4 লেনের সড়কপথ নির্মাণ করা হবে। পাশাপাশি নবীনগর এলাকায় নির্মাণ করা হবে 1.95 কিলোমিটার দৈর্ঘ্যের একটি ফ্লাইওভার, 2.72 কিলোমিটার সেতু, 500 মিটার ওভারপাস এবং এক্সপ্রেসওয়ের উভয় পাশে ইউটিলিটির জন্য 18 কিলোমিটার ড্রেনেজ ও ডাক্ট। এছাড়াও নির্মাণ করা হবে মোট 5টি টোল প্লাজা। এই প্রকল্পটি বাস্তবায়নে ব্যয় ধরা হয়েছিল 16,901 কোটি টাকার মতো। তবে নির্দিষ্ট সময়ের মধ্যে নির্মাণ কাজ শুরু না হওয়াতে আরও 4 বছর পেছানো হয়েছে। এর ফলে ব্যয় বেড়েছে 651 কোটি টাকা। এই প্রকল্পের মোট ব্যয়ের মধ্যে 85 ভাগ দেবে চীন সরকার আর 15% দেবে বাংলাদেশ সরকার। এই প্রকল্পের ঠিকাদার হিসেবে কাজ করছে China National Machinery Import Export Corporation. এবারে আমরা চলে এসেছি প্রত্যাশা সেতুর এদিকটায়। এখানে পুরনো প্রত্যাশা সেতুর পাশে নির্মাণ হচ্ছে নান্দনিক একটি নতুন সেতু। নতুন এই সেতুটি দেখতে অনেকটা হাতির ঝিলের সেতুগুলোর মতোই। সব নিয়ে নতুন এই সেতুতে 3টি আর্চ থাকবে।
এদিক থেকে সামনের দিকটি চলে গিয়েছে আবদুল্লাপুরের দিকে। এদিকেও প্রায় সবগুলো পিলারই এখন দৃশ্যমান। এদিকেও নিচের সড়কটিকে 4 লেনে উন্নীত করা হবে। দেখতে দেখতে আমরা এবার চলে এসেছি কামারপাড়ার দিকে। এখানেও এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে ওঠা নামার জন্য র্যাম্প থাকবে। ডানে এবং বামে র্যাম্পের জন্য পাইলিং শেষে পিলার নির্মাণের কাজটি চলছে এখন। এবারে আমরা স্লুইস গেটের এদিকটায় চলে এসেছি। এখানেও একটি র্যাম্প থাকবে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে ওঠানামার জন্য। এখানে বড় একটি বাঁক থাকায় এলিভেটেড এক্সপ্রেসওয়েটি বাঁদিকের এদিক দিয়ে চলে যাবে। এদিকেও পিলার নির্মাণ কাজ চলছে। এবারে আমরা চলে এসেছি আবদুল্লাপুরে। সামনের এটি হচ্ছে বিআরটি ফ্লাইওভার। আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি এই ফ্লাইওভারের উপর দিয়ে এদিক দিয়ে চলে যাবে রেল লাইন হয়ে বিমানবন্দরের দিকে। সেখানে এটি যুক্ত হবে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে। এই ছিল আমাদের আজকের আয়োজন। আসুন আমরা প্রতিটি স্থাপনার যত্ন নেই, যেখানে সেখানে ময়লা না ফেলি এবং পোস্টার না লাগাই। নিজ নিজ আঙিনায় বেশি করে গাছ রোপণ করে পরিবেশের ভারসাম্য রক্ষায় অবদান রাখি। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।